জীবনটাই যায়, আমি দেশ ছাড়বো না, আমি থাকলাম, দেখে আমার কি হয়।
ওকে। জনাব গয়েশ্বরচন্দ্র রায়, আমি 2006 থেকে 2025 পর্যন্ত বিএনপি রাজনীতিতে কি পরিবর্তন আসছে সেটা একটু ধাপে ধাপে জানবো। আমি আপনার কথা থেকে নিয়ে যদি আমি এটা বলি যে বেগম খালেদা জিয়া, এটা আমরা কিন্তু আপনি আজকে বলছেন, আমরা কিন্তু এটা প্রমাণও পেয়েছি যে বেগম খালেদা জিয়া কোনোভাবেই আসলে দেশ ছাড়তে চান নাই অনেক প্রতিকূলতা সত্ত্বেও। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও জনাব তারেক রহমান যে দেশে ফিরছেন না, সেইটার ক্ষেত্রে কি আমরা একটা স্পষ্ট পার্থক্য দেখতে পাই বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের অবস্থানে? অনেকে বলছেন যে তারেক রহমান ভয় পাচ্ছেন, অনেকে বলছেন যে তারেক রহমান অনেক কিছু আশঙ্কা করছেন, তারেক রহমান দেশে ফিরছেন না, এই ফ্যাক্টটা ধরে যদি আপনি একটু বলেন যে এটা এরকম কেন হইতেছে, মানে উনি আসতেছেন না কেন?
উনি আসবেন, যথাসময়ে আসবেন। আর এটার অন্তর্নিহিত ঘটনা জানা যায় না, অনুভব করা যায়। সেই অনুভবের বা রিয়েলাইজেশন থেকে আমি বলতে পারি, উনি মানে মানে যখন এই ইলেকশনটা নিশ্চিত হবে তখন তিনি নিশ্চিত চলে আসবেন মাতৃভূমিতে, এ ব্যাপারে কোনো সন্দেহ থাকার কোনো কারণ নাই।
হুম হুম
কৌশলগত কারণে হয়তো আমরাই চাই না উনি এই মুহূর্তে আসুক, এবং যত ষড়যন্ত্র যদি থাকে, ওই যে আপনি বললেন একটু আগে আনঅফিসিয়ালি যে কথাগুলি, হ্যাঁ, ষড়যন্ত্রের ডালপালা, কোন ধরনের ষড়যন্ত্র, ওই ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র, কিছু বোঝা যায় কিছু বোঝা যায় না, কিছু প্রিডিকশন করা যায় কিছু প্রিডিকশন করা যায় না।
হুম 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 হুম।
হ্যাঁ, তা আমরা মনে করি যে ওনার আসার পরে আমাদেরকে নতুন করে যেন আরেকটা দুশ্চিন্তার উদ্বেগ মানে ঘটনা না ঘটে, এই জন্য আমরা চাই।
ওকে, আপনি ইলেকশন নিশ্চিত হওয়ার কথা বলতেছিলেন, আপনারা কি এখনো ভাবছেন যে ইলেকশনের অনিশ্চয়তা ঠিক কাটে নাই?
দেখেন, আমি যদি বলি তাহলে এটা কেমন দেখায়। আমি পরশুদিন তো প্রধান উপদেষ্টার সাথে প্রথম দেখা করলাম, শুনলাম, আমি কোনো কথা বলিনি, শুনলাম।
হুম হুম হুম
এটাকে পত্র পত্রিকাও দেখেছি অনেক কথা।
হুম
তারপরে আপনার নির্বাচন কমিশনেরও দেখলাম। আপনাকে আমি কাছে আমি জানতে চাই যে ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূসের আন্তরিকতা নির্বাচনের ব্যাপারে আর নির্বাচন কমিশনের আন্তরিকতাটা কি একটা নির্বাচন অনুষ্ঠিত করার জন্য যথেষ্ট, না পারিপার্শ্বিক রিলিভেন্ট বিষয়গুলি আছে তাদের সহযোগিতা দরকার?
হুম
সে রাজনৈতিক দলেই বলেন, অন্যান্য অর্গানই বলেন, আপনি দেশি বলেন বিদেশি বলেন, এই নির্বাচনের পর একটা আফটার এফেক্ট কি রেজাল্ট হইতে পারে সবাই তো একটা হিসাব নিকাশ করছে, তাই না?
হুম হুম হুম।
আর কে ক্ষমতা আসলে কার কি লাভ হবে কার কি ক্ষতি হবে তাই হিসাব নিকাশগুলো করবে না, এটা তো আমার মনে হয় সঠিক না, তারা করে, তাই তো? তো সেই কারণে আমি আশঙ্কা বোধ করছি না। আমি শুধু একটি উদাহরণ দিয়ে বলবো, একটা গর্ভবতী মা যতক্ষণ পর্যন্ত তার সন্তান ভূমিষ্ঠ না হয় ততক্ষণ পর্যন্তই তার মধ্যে একটা আশঙ্কা কাজ করে, দুশ্চিন্তা কাজ করে।
ওকে, ইন্টারেস্টিং।
আমি সেই আলোকে বলছি।
এটা আপনি কথাটা একটু আমরা পরে দিয়ে আবার একটু শুনবো। আমি শুধু 2006 আর 2025-এর তুলনায় কুইক কতগুলি বিষয় আপনার সামনে তুলতে পারি যে 2006-তে বিএনপির যেগুলি সমালোচনা ছিল সে থেকে 2025-এর বিএনপি আলাদা কিনা, যেহেতু তারা 31 দফার মধ্যে সংস্কার প্রস্তাব করতেছে, তার আগে 31 দফার আগে 19 দফা দিয়ে তারা অনেক রকম কথা বলছে। আমি একদম প্রথম থেকে বলি যে ক্ষমতার অপব্যবহারের কথা বারবার বলা হয়েছে বিএনপির ক্ষেত্রে, ক্ষমতার একাধিক কেন্দ্রের কথা বলা হয়েছে, সেইটার ক্ষেত্রে 2006 এবং 2025-এর মধ্যে পার্থক্য আছে কিনা। অর্থাৎ একজন মানুষের কাছে একক ক্ষমতা, আমরা শুনেছি যে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়ার নির্দেশ ছাড়া কোনো কিছু সে সময় হইতো না বলে বারবার অনেকে অনেক কিছু বলেছেন, তারপরে আবার ক্ষমতার কেন্দ্র জনাব তারেক রহমানের নিয়ে অনেক কথা বলছে, সেইটার ক্ষেত্রে কি কোনো 2006 থেকে 2025-এ পরিবর্তন হয়েছে কিনা?
এগুলো তো ধরেন অনুমান ভিত্তিক, হ্যাঁ, সেগুলোকে প্রমাণ করা খুব কষ্ট।
হুম
হাসিনার কথা ছাড়া কিছু চলতো না আমি বলতে পারি, বাট পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্টে প্রাইম মিনিস্টার কি is all in all to take the decision?
হুম Hmm
The parliamentary system তো একটা কালেকটিভ ডিসিশন নাকি? Even the parliamentary system of government opposition also is a part of a government. হ্যাঁ, so that parliamentary system of গভর্নমেন্টে প্রাইম মিনিস্টার ডিক্টেটর হওয়ার তো সুযোগ নাই, কিন্তু যদি পার্লামেন্ট সঠিকভাবে অ্যাক্ট না করে সেক্ষেত্রে সেটা তো পার্লামেন্টের যারা সদস্য,
হুম ওকে, আমি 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 প্রশ্নটা আরেকটু ইয়ে করি, পার্লামেন্ট সঠিকভাবে অ্যাক্ট করেছে কিনা 2001 থেকে 2006?
পার্লামেন্টের সদস্যরা অ্যাক্ট করছে কিনা, আমি তো পার্লামেন্টের সদস্য কখনো হই নাই, আমি যাই নাই, দূর থেকে দেখছি। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বিরোধী দলেরও একটা অ্যাক্ট আছে, বিরোধী দলের কিন্তু ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার একটা ই থাকে।
ওকে,
কিন্তু আপনি খেয়াল করবেন, একটু আমি একটা কথা শেষ করি, এ যাবৎকালে যত পার্লামেন্ট দেখছেন আপনি, কোনো পার্লামেন্টে দাঁড়িয়ে কখনো দেশের জনগণ অথবা আইন শৃঙ্খলা পরিস্থিতি অথবা দেশের উন্নয়ন অথবা কোনো দুর্নীতি, এইসব ব্যাপারে আপনি কি কখনো বিতর্ক দেখছেন?
জি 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 জি
না পার্সোনাল গালাগালি, অ্যাটাক, হ্যাঁ, অর্থাৎ চরিত্র হনন, যেটা জনগণ মানে কি মানে বুঝতে পারে না যে এটা কি পার্লামেন্ট সদস্য না আমি যে রিক্সা চালাইতেছি আমি কি আমার মতো কিনা সে।
জি।
সুতরাং আমরা তো দায়িত্বটা সেভাবে পালন করতে যাই না, এখানেই তো আমরা ভুলটা করি।
ক্ষমতার অপব্যবহার প্রসঙ্গে বিএনপি কি 2006-এর অবস্থানে আছে নাকি একটা পরিবর্তিত অবস্থানে গেছে 2025-এ এসে ক্ষমতার ব্যবহার বা অপব্যবহার?
আপনি দেখেন একটা শোনান, প্রত্যেকটা মানুষই কিন্তু পথ চলার পথে হোঁচট খেয়ে মাটি ছিটে, তাই না?
হুম
আপনি ধরে নেন জিয়াউর রহমানের প্রথম রিফর্ম হলো 19 দফা, ঠিক আছে, এবং 19 দফার যে সম্পূর্ণ কার্যকর হয়েছে তাও নয়, এখনো 19 দফার অপরিহার্যতাটা কিন্তু বিলীন হয়ে যায়নি।
হুম হুম
এটার ধারাবাহিকতার থেকে কিছু নতুন পর্যবেক্ষণে কিছু আসলো ও ভিশন 2030, ঠিক আছে, সেখানে কিছু নতুন কিছু জিনিস আসলো এবং এটার আলোকেই আবার দেখা গেল যে আমরা যখনই সকল দলকে ঐকমত্যের ভিত্তিতে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন বা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন যাই বলি, আমরা 33 দফা না, আমাদের প্রথম হয়েছিল 27 দফা। পরবর্তী পর্যায়ে যুগপৎ আন্দোলনের যত শরিক দল আছে তারা আবার এটাকে রিভাইজ করে করলো 31 দফা। 31 দফা করার পরে on behalf the whole alliance, এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ অ্যালায়েন্স যুগপৎ হইল। তখন তারেক রহমান 22 সালে তিনি এটা উপস্থাপন করলেন।
জি
তো সো that এটা তো একজনের দাবি না, সকলের দাবিকে।
জি
তাহলে এখান থেকে বুঝতে হবে যে
না, সেটা ঠিক আছে, মানে আমি একজনের দায়ের কথা বলতেছি না, আমি আসলে শুধু বিএনপির কথাই জানতে চাইতেছিলাম আপনার কাছে জনাব গয়েশ্বরচন্দ্র রায়। আমি তাহলে একটু আগাই। তার মানে ক্ষমতা প্রসঙ্গে আপনি যেভাবে ব্যাখ্যা করলেন সেটা হচ্ছে ক্ষমতা আসলে একক কোনো প্রক্রিয়া না বা এটা, কিন্তু আমরা দুর্নীতির প্রসঙ্গে যদি আসি, যে দুর্নীতির ক্ষেত্রে বিএনপির যে অবস্থান 2001 থেকে 2006 অর্থাৎ ক্ষমতা থাকার মধ্যে ছিল, তার সেটা পরিবর্তন হয়ে 2025-এ কোনো বদল হয়েছে কিনা আপনি যদি বলেন, যে মানে অবস্থানগত পরিবর্তন।
এখন প্রশ্নটা হলো যে আপনি 31 দফা নিশ্চয়ই পড়ছেন, আর 31 দফার মধ্যে যে সকল উপসর্গগুলি একটা জাতিকে ধ্বংস করে, হ্যাঁ, সেই উপসর্গগুলি নিরসনের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে কি স্টেপ হবে সেটা ব্যাখ্যা দেওয়া আছে।
জি পড়ছি।
দুর্নীতির প্রশ্নে ব্যাখ্যা দেওয়া আছে, শিক্ষার প্রশ্নে ব্যাখ্যা দেওয়া আছে, স্বাস্থ্য ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে, উন্নয়নের ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে, জবাবদিহিতার ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে, প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের মধ্যে ভারসাম্যের কথা বলা আছে।
জি
তারপর এটা অনেক রকমের কিন্তু আছে। যদি আমি পুরাটা পড়ি, আপনি পড়ছেন তো দেখবেন যে এই 31 দফাকে আমি 5 বছরে পারবো না, কিন্তু আমি ধাপে ধাপে এগোবো এই লক্ষ্যে।
না ঠিক আছে, আমি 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 আপনার ইন্টেনশন বুঝতে পারছি যে আপনি 31 দফা ধাপে ধাপে করবেন, কিন্তু আমার যেটা জানার, আমি যখন 31 দফা পড়ি আমি দেখি যে যে কাজগুলি থেকে সংস্কার বা উত্তরণ চাওয়া হইতেছে সেই সেই কাজগুলির বেশিরভাগ বিএনপি যখন ক্ষমতায় ছিল তারা নিজেরাই করেছে।
এবং এটা যদি
এখন বিএনপি যে কাজগুলি করেছে এর জন্য তারা জাতির কাছে কোনোভাবে সরি বলবে কিনা, বা সরি বলে যে আমরা তাদের পরিবর্তন করব সেটা বলবে কিনা, বিএনপির জন্য সাফার করছে জাতি, এটা করবে কিনা?
এখন প্রশ্নটা হলো যে বিএনপির জন্য যতক্ষণ সাফার করছে, বিএনপি তার রিয়েলাইজেশনের থেকে কিন্তু এই রিফর্মগুলি আনছে। সেখানে আমি যদি ধরেন আমি আমার কর্মের জন্য যদি অনুতপ্ত হই, আপনি আমাকে সরি না বলাইলেও চলে, ঠিক আছে। আমাদের রিয়েলাইজেশনের থেকে আমরা দেশটাকে একটা সঠিক পথে আনার জন্যই তো আমরা সবাই মিলে বসে এটা ঠিক করছি। এটা কোনো একক ব্যাপার না, উদ্যোগটা হয়তো যিনি নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান সাহেব এই উদ্যোগটা নিচ্ছেন। এই সংস্কার প্রস্তাবগুলি নিয়েই সকলের সাথে দফায় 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 আলাপ করতে করতে ডান বাম যে যেখানে আছে সবার সাথে আলাপ হচ্ছে। সে আলাপ করার মধ্য দিয়ে এখন এখান থেকে আপনাকে বুঝে নিতে হবে, আপনি আমাকে সরি কেন বলাচ্ছেন?
ওকে,
আপনি কি জামাত এখনো সরি বলাতে পারছেন? জামাত এই দেশে রাজনীতি করতেছে না, সংসদে যাচ্ছেন না।
না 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 দাদা, আমরা আলোচনাটা যদি মানে আপনাদের মধ্যে রাখি তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়, মানে জামাত আওয়ামী লীগ তাদের দায় তাদের কাছে। আমি আপনাদের কাছে ব্যাপারটা, যেহেতু আপনারা আসলে 31 দফার মতো এরকম একটা দফা দিচ্ছেন, আপনাদের জায়গাটা পরিষ্কার কিনা সেটাও আমাদের একটু বোঝার দরকার আছে। আচ্ছা আমি একটু আগাই, কারণ 2006 আর 2025 একটু ইতিহাস আশ্রয় হয়ে যেতেছে। আমি বর্তমানে ফিরে আসি যে জনাব গয়েশ্বরচন্দ্র রায়, আপনাদের মতো যাদের বাংলা বা সংস্কৃত নাম, তারা যারা বিএনপি রাজনীতি করেন তাদের আলাদা করে কি ভারত বিরোধিতা, দিল্লি বিরোধিতা প্রমাণ দিতে হয়? এজন্যই আমাদের দর্শকরা যেমন বলছেন যে আপনারা সংখ্যালঘু নির্যাতনের পক্ষে সেরকমভাবে দাঁড়াতে পারেন না, অন্যদের তুলনায় বেশি করে ভারতের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে বেশি বেশি বক্তব্য দিতে হয়। আবার আপনারা ভারতের হয়ে ষড়যন্ত্র করছেন বা ভারতের কোনো একটা পক্ষের, সোজা কথা দাদা আপনার অনুমতি নিয়ে বলতেছি, আপনাকে বলা হয় যে আপনি ভারতের যে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং, যেটাকে র বলে, সেটার এজেন্ট বলা হইতেছে। এটা নিয়ে আপনি আসলে রাজনৈতিকভাবে এটা কেমনে ডিল করেন?
এখন আমি রাজনীতি করি, আমার নামে আগে সিরিয়াস, আমি হিন্দু, আপনি বলতেই পারেন, কিন্তু ইতিহাসে নবাব সিরাজদৌল্লার পাশে ইতিহাসে বেঈমান শব্দটা আসে মীরজাফরের বেলায়, মোহনলালের বেলায় কিন্তু আসছে না, তাই না? আর একটা জিনিস হলো যে আমি এই দেশের মাটিতে জয়েন করছি, I am the son of this soil. এই দেশের প্রতি আমার দরদ থাকবে না, ভালোবাসা থাকবে না, অন্য দেশের প্রতি থাকবে। আমি হিন্দু না হয়ে মুসলমান হইলে আমারই একমাত্র বাংলাদেশের প্রতি দরদ থাকবে, এমন কোনো ব্যাকরণ কি রাজনৈতিক ইতিহাসে আছে নাকি? আছে।
রাইট।
এটাকে বলছে রেজাউল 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 করিম মাওলানা ফজলুল হক।
হুম
হ্যাঁ, আপনারা তো জানেন ওনারা কার কথা চলে, কি উনি এই কথা বলছিলেন।
হুম হুম
তখন আমি ওনাকে উত্তরে বলছিলাম যে আপনার মতো হুজুর থাকতে আমার কোনো মূল্য আছে কি? কোনো মূল্য নাই। আমার সাথে তো ভারতের কথা হয় না, আমার সাথে কোনো রয়্যাল লোকের সাথে দেখা হয় না। আমাকে তো ভারতীয় হাই কমিশনার আমার এই 63 বছর রাজনৈতিক জীবনে, 47 বছর বিএনপির রাজনীতিতে আমি মন্ত্রীও ছিলাম, তবে ভারতও কখনো আমাকে দাওয়াতও করেনি, তাদের কোনো অনুষ্ঠানে তো আমাকে দাওয়াত করে না।
হুম
How could you prove? কেন আমাকে? হ্যাঁ, আমি জাতীয়তাবাদী রাজনীতি করি, স্পষ্ট কথা বলি, এবং এই স্পষ্ট কথা বলাটা আমি মনে করি আমার কোনো অপরাধ না।
ওকে,
কে কিভাবে নেবেন সেটা তার ব্যাপার।
আমরা পরবর্তী প্রসঙ্গে যদি যাই, আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি যে আপনাকে রক্তাক্ত করে ধরে নিয়ে গিয়ে আবার যেটাকে বলা হইতো হচ্ছে ডিবি অফিস, যেটা হারুনের ভাতের হোটেল নামে একটা জনপ্রিয়তা ছিল, যে সেটাতে আপ্যায়ন করে আপনাকে সেই ছবি ছড়িয়ে দিয়ে আপনাকে রাজনৈতিকভাবে হেয় করা হচ্ছে এই অভিযোগ করা হয়েছিল। সেই তুলনায় পুলিশের কোনো ইতিবাচক পরিবর্তন হয়েছে কিনা? সম্প্রতি আমরা দেখলাম যে জনাব আব্দুল লতিফ সিদ্দিকীকে, অধ্যাপক হাফিজুর রহমান কার্জনকে একটা সভা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং সাংবাদিক জনাব মঞ্জুরুল আলম পান্নাকে একটা জায়গা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, যে তাদের বিরুদ্ধে মব বলবো কিনা আমি জানি না, তাদের বিরুদ্ধে একটা তাদেরকে বসিয়ে রেখে স্লোগান দেওয়া হচ্ছে। আপনি জানেন তাদের বিরুদ্ধেই হলো তারা আক্রান্ত, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে তারা এখন কারাগারে। এবং এটাকে আপনি আসলে কিভাবে দেখেন, মানে এটা ঠিক আছে?
একটা যে ওই যে হারুনের ভাতের হোটেল, বোধহয় আমার ঘটনার পরে এটা শুরু হইলো, তাই না? তা হারুন ভাতের হোটেলের আয়োজন করতে পারছে, ছবি তুলতে পারছে। আমি কিন্তু ওই টেবিলে খাই নাই, কারণ আমি অভ্যস্ত না, আমি বাইরের খাওয়া খাই না, কোনো হোটেলও খাই না, কোনো বিয়ে শাদিতেও খাই না। আমি একদম সাদামাটা খাওয়া খাই, আমার বাসাতেই খাই। হ্যাঁ, যাই হোক, তারা সেই নাটকটা করছে, আপনারাই অবজার্ভ করবেন যে যে কোনো অ্যাকিউজ, যে কোনো যাই হোক ইয়ে থাকে, কাস্টাডিতে থাকে পুলিশের, তাদেরকে আটা রুটি যাই হোক একটা কিছু খাওয়াইতে হয়। আপনি কি ইতিপূর্বে কখনো শুনছেন যে এরকম সোনারগাঁ থেকে হোটেলে না এদেরকে খাওয়ানো হয়?
হুম
তা আবার দেখেন, আমি তো এর আগেও ডিবি অফিসে ছিলাম অনেকবার, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ ছিল, বা এই যে আজকে বৈষম্য বিরোধী ছাত্র তো ছিল, হয় নাই, হ্যাঁ, তাদের যে গায়ে অত্যাচার করছে এটা তাদের সাথে ছিল, ইতিহাসে শুনছি।
হুম
তো এই যে আয়োজনটা সোনারগাঁ হোটেলের, এটা বোঝার জন্য আমাদের দেশের মানুষের সবার তো পিএইচডি করার দরকার নেই, সাধারণ মানুষও বোঝে যে কেন এটা করা হয়েছিল। সে তো সো that এটার ব্যাখ্যা দিতে আমি রাজি না, তাই না?
না, আপনি ওইটা ব্যাখ্যা দিন না, এখনকার সময়টা যদি আপনি বলেন, এখনকার সময়টা আপনি কি মনে করেন যে যাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হলো, বসায় রাখা বলা হলো, তারা বড় ষড়যন্ত্র করতেছে না, এখন সেজন্য তাদেরকে ধরে নিয়ে যেতে হবে, জামিন দেওয়া যাবে?
এখন যদি হয় এরকম, এখন প্রশ্নটা হলো কিচ্ছু নয়, আব্দুল লতিফ সিদ্দিকী যারা যারা গ্রেপ্তার হয়েছে তারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করতেন, এখনো আওয়ামী লীগই করেন, এখনো বক্তব্য দিয়ে তাই করেন। কিন্তু মাঝখানে আপনি ভালো করে জানেন বর্তমান সরকার আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত ঘোষণা করছে, নিষিদ্ধ ঘোষণা করছে। সো নিষিদ্ধ ঘোষণার মধ্যে আপনি যে রূপেই যান না কেন, আমি যে রূপে যাই, আমি তো বিএনপি গয়েশ্বর রায়, তাই না? সেখানে আমি অন্য পরিচয় যাই, মাইনরিটি পরিচয় যাই, বা কোনো হিন্দু একটা কি ধর্মীয় অনুষ্ঠানে যাই, আমি গয়েশ্বর রায়ের নামটা তো মুছে যায় না।
রাইট,
তো সেই কারণে এটা সরকার ব্যাখ্যা দিতে পারবে, এটা আমি দিতে পারি না। আর পুলিশের চরিত্রের পরিবর্তনের মধ্যে আমি এইটুকু বলবো, তারা নিজেরাই আতঙ্কে আছে এখন।
ওকে, মানে পুলিশ
তাদেরকে দেখলে আগে যেমন রাজনৈতিক দলের নেতারা আতঙ্কে থাকতো, এখন পুলিশ নিজেই আতঙ্কে আছে। তারা নিজেরাই মুভ করতে চায় না কোথাও কোন ঘটনা মোকাবেলা করতে।
নিজে আতঙ্কে আসে। আমি যদি এরপরে বলি যে অন্তর্বর্তী সরকারের ভেতরও সরকার থাকার কথা শোনা যায়, ক্ষমতার ভর কেন্দ্র এখন যমুনা ক্যান্টনমেন্ট, কেউ কেউ বলতেছেন যে বিএনপি আসলে ক্ষমতার কেন্দ্রে। আমরা শুনতে পাচ্ছি যে প্রশাসনের প্যারালাল আপনারা নানা সিদ্ধান্ত দিচ্ছেন, তো সেইরকম সিদ্ধান্ত আপনি কীরকমভাবে সিদ্ধান্ত দেন সেটা আমি বলি আপনাকে কোট করছি। আপনি বলছেন মাঠে, মানে গত এপ্রিলে আপনার একটা বক্তব্য এরকম যে আমি কোট করছি, মাঠে মেলার বিষয়ে ইউএনও কি বুঝে অনুমতি দিয়েছেন, কি বুঝে বাতিল করেছেন সেটা তার ব্যাপার, কাফনের কাপড় পরে হলেও এখানে আমরা মেলা করব। আমাদের প্রশ্ন, আপনারা কি সমান্তরাল ক্ষমতার প্রয়োগ করছেন কিনা? আমরা শুনতে পাচ্ছি মাঠ পর্যায়ে বা তৃণমূল পর্যায়ে সকল ক্ষমতার উৎস, কেন্দ্র, মালিক সব এখন আপনারা।
আমি আপনি কথাটার উত্তর দিই, তাহলে আপনারা আবার চলে আসবেন। ও কেরানীগঞ্জের আলো, এই পত্রিকা ছাপা হয় কি হয় না আমি জানি না। সেই পত্রিকার মধ্যে একটা নিউজ আসলো যে আমি ওই মাঠটা দখল করতে যাচ্ছি, ওই স্টেডিয়ামটা আমি দখল করতে যাচ্ছি। এই আওয়াজটার পরেই আমি সেখানে গেলাম, কারণ এই মাঠে আমি 21 বছর বয়স পর্যন্ত খেলছি। এই মাঠটা অন্যেরা দখল করতে চেয়েছে, তখন ছাত্র অবস্থায় আমরা অনেকবার রক্তাক্ত হয়েছি। মাঠটাকে আমরা সঠিক জায়গায় রাখছি। এটার নামটা হলো বিটি মাঠ। এই মাঠটা ভেড়া তেগুরিয়া, তেগুরিয়া হাই স্কুলের মাঠ।
হুম
এখানে বিগত সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী তিনি এটাকে স্টেডিয়াম ঘোষণা দিয়ে সাধারণ মানুষের 6 বিঘা জমি নিয়েছে, কিন্তু তাদের ক্ষতিপূরণও দেয় নাই, কিছু দেয়নি। আর এই মাঠটার মধ্যে প্রতি বছর পয়লা বৈশাখী ঘুড়ির মেলা হইতো এবং একটা বৈশাখী মেলা হইতো। তো দীর্ঘদিন হয় না, তাই আমার অত্র এলাকার মানুষের অনুরোধে আমি এটা করলাম। এখন সেই কারণেই আমি সেদিন বলছি যে এটা অনুমতি দেওয়ারে কি না দেওয়ারে কি, এটা একটা মেলা। আমি মাঠ দখল করতে আসছি, আপনারা সবাই আছেন, সেনাবাহিনীর লোক আছেন, র্যাব আছেন, পুলিশ আছেন, সবাই আছেন, দেখেন মাঠ দখল হয় কি করে, এটা কেন আমি মাঠটা দখল করবো? আবার ইন্টারেস্টটা কি মাঠটা দখল করা? আর এই মাঠটা তো দখলে আমরা রাখছি, মাঠটা ওনারা আত্মসাৎ করতে চেয়েছিল। চারিদিকে বড় বড় নামি দামি হিন্দুরা ছিল, তারা এটা দান করে গেছে, তারা এই দেশে নাই। তাই যারা ভূমিদস্যু তারা এটা দখল করতে চেয়েছিল। এটা আমি কিন্তু আমার যখন 12 বছর বয়স তখন থেকে মাঠ নিয়ে মারামারি। আমি যখন মন্ত্রী হলাম তারপরে সকল কাগজপত্র ক্লিয়ার করে স্কুলের নামে মাঠটা দিয়ে দেওয়া হলো। তো এই যে প্রথম যে কেরানীগঞ্জের যে আলো, কেরানীগঞ্জের যে আলো যে নিউজটা করলো, আমি মাঠ দখল করতে গেছি, এই কারণেই আমি তখন বললাম যে মেলা হবে, মেলা হবে।
না, রাইট।
পরবর্তী পর্যায়ে ডিসি সাহেব জিনিসটা বুঝতে পারলেন, বুঝতে পারিনা মেলা করার ব্যাপারে আর কোনো বাধা দিলেন না।
আমি শুধু পার্সপেক্টিভ দাদা, আমি শুধু পার্সপেক্টিভ ফালানোর জন্য আমি বলতে চাই যে ধরেন এখনকার অবস্থা এরকম না, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, আপনার এই যৌক্তিক দাবির ক্ষেত্রে কি ডিসি সাহেব ব্যাপারটা বুঝতে পারতেন, বা ইউএনও সাহেব এটা বলার পরে কি আপনি এটা বলতে পারতেন
কোনটা
যে আমি মেলা করবই, আপনি যা বলেন তা বলেন?
তাহলে বলি, 16ই ডিসেম্বর একটা বিজয় মিছিল,
হুম হুম
আমি গেলাম। আমি এই বিজয় মিছিলটা আপনার 16 বছর আগে থেকে প্রথম কেরানীগঞ্জে চালু করলাম। 7 থেকে 8 মাইল লম্বা বিজয় মিছিলটা হয় 16ই ডিসেম্বরের স্বাধীনতার বিজয় দিবস। তো একজন লোক ছিল টি শার্ট পরা, আইসা আমার সামনে বসলো, আমি তাদেরকে তাকাচ্ছি না।
দাদা একটু সংক্ষেপে যদি বলেন, দাদা একটু সংক্ষেপে যদি বলেন।
কতক্ষণ পরে বললো, আমি সংক্ষেপে বলছি, সে বললো যে আপনারা কি করবেন?
জি
আমি বিজয় মিছিল। অনুমতি দিচ্ছেন থানার? আর দেশ স্বাধীন করলাম, যুদ্ধ করলাম, আজকে আমরা বিজয় আনন্দ করবো, তোমার থানার অনুমতি নেবো, তুমি ভাবলা কি করে? তুমি যদি আমার এই বিজয় মিছিল আটকাতে চাও, তোমাকে আধা ঘন্টা সময় দিলাম, তোমার যত ফোর্স আছে তুমি এখানে করো, আমি হাঁটবো, আমি আজকে মরার জন্য আসছি, যদি পারো আমাকে মাইরো।
আচ্ছা
কিন্তু তারপরে চলে গেল। আমি কিন্তু 7 মাইল লম্বা সেই বিজয় মিছিল করলাম। কোনো সময় থানার সামনে দেওয়া যায় না, কিন্তু সেদিন থানার সামনে মানে সামনের গেটের রাস্তা দিয়ে গেলাম, কোনো অন্য সময় এড়িয়ে যায়। তো এটা আমাকে পরীক্ষা করে লাভ নাই, কারণ আমি যদি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারি, আমি যদি বিভিন্ন আন্দোলনে অংশগ্রহণ করতে পারি, আমি যদি 29শে জুলাই পুলিশের সামনে বুকের পাঞ্জাবি খুইলা বুক পাইতে দিতে পারি গুলি খাওয়ার জন্য, আমাকে প্রশ্ন করে ছোট করে না।
ঠিক আছে, আমরা একটু জি, আমি প্রশ্নটা করতে চাইছিলাম যে আপনারা সারা বাংলাদেশে অলরেডি বিএনপি প্রশাসন মানে মাঠ পর্যায়ের প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে কিনা, আপনার কাছে কি মনে হয়? চাঁদা নেওয়ার ক্ষেত্রে, ঠিকাদারি নেওয়ার ক্ষেত্রে, সরকারের প্রতিদিন মানে দিনকে দিন কাজ নেওয়ার ক্ষেত্রে বিএনপি এটা করছে কিনা?
শোনেন, আপনি তো সাংবাদিক ছিলেন, আপনি একজন কিন্তু ম্যাজিস্ট্রেট ছিলেন, আইন নিয়ম সবই আপনি জানেন।
হুম হুম
এবং একটা প্রকিউরমেন্ট রুল আছে, কিন্তু পারচেস প্রকিউরমেন্ট রুল আছে গভর্নমেন্টের, তাই না?
হুম
সেই রুলসের মধ্যে অভিজ্ঞতা, ঠিক আছে, অভিজ্ঞতা এন্ড অভিজ্ঞতা, 5 বছরের অভিজ্ঞতা, 6 বছরের অভিজ্ঞতা, 10 বছরের অভিজ্ঞতা, এগুলি যদি থাকে তাহলে বিএনপির লোকরা যারা ব্যবসায়ী আছে তাদের এখানে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। এখনো আওয়ামী লীগের আমলে যারা ব্যবসা করছে সেই ব্যবসা তাদেরই আছে, তারাই টেন্ডারে অংশগ্রহণ করছে, তারাই টেন্ডার।
বিএনপি শুধু বিএনপি
আমার এখানে গোপালগঞ্জের লোক কাজ করতেছে, কই বাধা দিচ্ছি না তো, কাজ করতেছে, কাজ করো সুন্দর মতো, আমার কোনো অসুবিধাটাকে।
বিএনপি বিএনপি শুধু মাঝখান দিয়ে
তো সুতরাং বিএনপি তো এখনো টেন্ডার দেওয়ার যোগ্যতা অর্জন করে নাই
না, যোগ্যতা অর্জন করে নাই বলেই তো সে কাজটার আয়োজন করে দিতেছে। যে কাজ করবে তার কাছ থেকে সে কমিশন নিচ্ছে এবং তার কাছ থেকে সে জোর করে বাড়তি টাকা আদায় করতেছে। রাস্তা খারাপ করলেও এখন এটা চলতেছে, ঠিকাদার অন্যরাই আছে, যারা করতো তারা করতো, বিএনপি হচ্ছে, এটা হচ্ছে অভিযোগ, এবং সেই অভিযোগের কিছু সত্যতা, কিছু প্রমাণ আমরা নানা জায়গায় দেখতে পাচ্ছি।
এখনো। আচ্ছা, অভিযোগটা আচ্ছা দেখতে পাচ্ছেন, আমি এটাকে মানে অস্বীকার করছি না, সবকিছু তো আমি দেখি না, তাই না?
জি,
আমার চোখে কতটুকু দেখি, আমি কতটুকু খবর রাখি সারা দেশে।
ওকে,
প্রশ্নটা হলো সরকার কি করে, সরকার কি করে, আইন শৃঙ্খলা বাহিনী কি করে? এখন যিনি বলছেন যে তার চাঁদা দাবি করছে না, সে নিরাপত্তার জন্য তাকে টাকা দিচ্ছে, কোনটা আপনি কি বলতে পারবেন যে আওয়ামী লীগের আমলে, আমার কথাটা, আওয়ামী লীগের আমলে যে দুর্নীতির যে পাহাড় সম আমাদের গল্প আছে, তাই না?
হুম, ওকে, হুম
ফ্যাক্ট।
হুম,
আপনি কি বলতে পারেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতি 1% কমাইতে পারছে না কোনো কোনো ক্ষেত্রে পারছে? কোনটা?
কারণ না কমাইতে পারে নাই, কারণ কমাইতে পারে নাই, এইটা নিয়ে আমি আলোচনা করব।
কোনো উদ্যোগ আছে?
আপনি একটু আরেকটু রিসেন্ট বিষয় যদি আমাদের একটু বলেন যে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরকে আর্মি ও পুলিশ মেরে রক্তাক্ত করেছে, আহত করেছে, ভিডিও আছে, ছবি আছে, কিন্তু ঘটনার নিন্দা করলেও বিএনপি আর্মি পুলিশের প্রসঙ্গ এড়িয়ে গেছে। আবার মানে এইটাকে আপনি মানে আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে এটা করা হয়েছিল, এইটা নিয়ে আবার বিএনপি কোনো কথা বলে নাই। বিএনপির এই অবস্থানটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যে বিএনপি আসলে পুলিশ এবং আর্মির কথা বলে না, আবার জাতীয় পার্টির নিষিদ্ধ করা নিয়ে কোনো এরকম একটা অবস্থান নেয় না, মানে সরাসরি অবস্থান নেয় না, বিএনপির এই অবস্থানটা কেন, মানে এরকম কেন বিএনপি?
আমি আপনাকে একটা কথা বলি।
হুম
ছাত্রলীগে নিষিদ্ধ ঘোষিত হলো, তখন আমি প্রেস ক্লাব একটা অনুষ্ঠানে, তো এই নিউজটা পাওয়ার পরে সবাই হাতে তালি দিল।
হুম হুম হুম
তা আমি বললাম ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষণা করছে, আপনারা আনন্দিত, আমিও আনন্দিত।
হুম
আগামীকাল যদি ছাত্রদলকে নিষিদ্ধ ঘোষণা করে তখন কি করবেন?
হুম
আপনি খেয়াল করেন কথাটা আমার।
হুম।
যেদিন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নিবন্ধন কি বিলুপ্ত করলো, তখন আমি সাংবাদিক প্রশ্ন তুলে একটা কথা বলছিলাম যে কোনো দল নিষিদ্ধকরণের মধ্য দিয়ে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না।